সাবধান সাবধান, সবাই সাবধান। হ্যাঁ, সবাই সাবধান, যারা যারা ভিডিও দেখছো বা করছো সবাই সাবধান। কিমা শাকচুনি কিন্তু রাউন্ডে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বলছে সাবধান, সবাই সাবধান। আশ্চর্য হয়ে যাই বাবা, কাকে সাবধান করছে, কাকে সাবধান করতে বসেছে? হ্যাঁ, নিজে একটা নোংরার মানে মস্ত বড় একটা ডাস্টবিন হয়ে নিজে কোথায় সাবধানতা অবলম্বন করবে তা না করে মানে উল্টো চোর কোতোয়ালকো ডাটে এরকম অবস্থা হয়েছে। সাবধান করছে না কিসের জন্য? কারণ কি, জলনদীপ তো এখন আমাদের যে সমাজসেবী সেবিকা ম্যাডাম, তার সাথে তো এখন ভিডিও দিচ্ছে। হ্যাঁ, সে সুন্দর কোথায় কোথায় যাচ্ছে না যাচ্ছে, সুন্দর হোটেলে বসে সেখান থেকে আমাদের সামনে কিন্তু ম্যাডামকে ইন্ট্রোডিউস করালো। তারপর কোথায় কি করছে না করছে সেই সমস্ত বিষয়টাও ম্যামের মুখ থেকে কিন্তু আমাদের শোনালো। সে হচ্ছে একজন সোশ্যাল সোশ্যাল বলছি মানে সমাজ কল্যাণ সেবিকা, হ্যাঁ, সমাজ সেবিকা। তো যাই হোক, আমি সেই ম্যাডামকে বলবো, আপনি খুব ভালো একজনকে চুজ করেছেন, খুব ভালো একজন। হ্যাঁ, চুজ করেছেন কেন? কারণ আপনার কাছে গেছে। আর এই যে জলনদীপ গেছে, কার পথ অনুসরণ করে গেছে বলো তো? কার দেখানো রাস্তায় জলনদীপ হাঁটছে? এই কিমা শাকচুন্নির দেখানো রাস্তায় কিন্তু হাঁটছে। কারণ কিছুদিন আগে প্রীতম রিমি দিশানির সাথে জড়িয়ে কিন্তু এই সমাজসেবিকা ম্যাডামকেও দেখা গেছে পরবর্তীতে। আগে একজন ছিল বাবলি মুখার্জি নামে, তারপর দেখা গেছে এই ম্যাডামকে। তো যাই হোক, এই ম্যামের সাথে খুব সুন্দরভাবে ওতপ্রোতভাবে মিলে গেছে কিমা শাকচুন্নি। তো সেই যুক্তি পরামর্শ কিমা শাকচুন্নির কাছ থেকেই নিয়ে জলনদীপ কিন্তু ম্যামের কাছে গিয়ে তার যে বিষয়গুলো রয়েছে, হ্যাঁ, সেই বিষয়গুলো সমস্তটাই খুলে বলেছে। সেক্ষেত্রে ম্যাম সেই বিষয়টাকে হ্যান্ডেল করেছে, আমাদের সামনে তো বললোই। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো, এখানে আমি যে জলনদীপের ভিডিওতে কালকে যে সমাজসেবিকা ম্যাম, সমাজসেবী ম্যাম কতগুলো প্রশ্ন রেখেছে, তো তারও কিছু কথা, তার যে প্রশ্ন সেগুলো শুনে আমারও মনে হলো যে না, আমারও কিছু বলা দরকার। কারণ আমি তো ওয়াইটির পরিবেশের সঙ্গে যুক্ত রয়েছি, এমনকি ভিডিও করছি। তো টিনার হয়েই কিছুটা ভিডিও করছি, নিরপেক্ষ ভিডিও করছি, যেটা ঠিক দেখছি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। তো আমার চোখে বেশিরভাগ সময়ই জলনদীপের ভুলগুলোই ধরা পড়ছে, কারণ প্রতিনিয়ত ভুল করে যাচ্ছে তাই ধরা পড়ছে। তো সেগুলো নিয়ে বলতেই হচ্ছে। সেই জন্য কেন জানি না আমার নিজেরই মনে হচ্ছে যে জলনদীপকে নিয়ে ভুল ধরার পরিমাণটাই আমার বেশি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে টিনার এগেনস্টেই হয়ে যাচ্ছে আমার ভিডিওগুলো। তো যাই হোক, এই যে জলনদীপ যে এই যে নতুন করে আমাদের সামনে যে ম্যাডামকে উপস্থিত করলো, সেই ম্যাডামকে বন্ধুরা আমরা সবাই দেখেছি এর আগে। হ্যাঁ, এই কয়েকদিন আগে থেকে কিন্তু আমরা তাকে দেখেছি, তাকে চিনেছি। তো এখন জলনদীপের ভিডিওতে অবভিয়াসলি আরও অনেক মানুষ চিনতে পারবে, আরও অনেক মানুষ জানতে পারবে যে এ ম্যাম কেন, কিসের জন্য জলনদীপের ভিডিওতে এসেছে। প্রথমে হয়তো কেউ বুঝতে পারবে না, পরে ঠিকই জানতে পারবে। তো যাই হোক, জাস্টিস ফর কিষাণু, হ্যাঁ, এই যে একটা বিষয় জাস্টিস ফর কিষাণু, এই বিষয়টাতে আমরাও একমত, ম্যামের সাথে আমরাও একমত। জাস্টিস ফর কিষাণু, কিষাণুর জন্যই কিন্তু আমরা সবাই এতটা কিন্তু কি বলবো লড়াই করছি, এক একজন এক এক রকমভাবেই কিন্তু লড়াই করছি। তো এই যে যে ম্যাম কতগুলো যে প্রশ্ন রাখলো, মা একজন মা হয়ে মায়ের কাছে প্রশ্ন রাখলো, মায়েদের কাছে। কারণ আমাদের মতন কন্ট্রোভার্সি কিছু ক্রিয়েটর আছে যারা কিনা টিনাকে নিয়ে যখন আমরা বলছি, টিনার ভালো দিকগুলো তুলে ধরার চেষ্টা করছি, তখন সেইগুলো হয়ে যাচ্ছে মানে কি বলবো, জলনদ্বীপের এগেনস্টে যেহেতু কথাগুলো জলনদ্বীপের বিপরীতে যেহেতু হয়ে যাচ্ছে, সেহেতু আমরা টিনার দলের লোক, আমাদের মধ্যে একটা কিন্তু দল ট্যাগ লাগানো হয়ে গেছে, আমরা টিনার দলের লোক। কিন্তু আমি তো জানি আমি কোনো দলের লোক নই, আমি নিরপেক্ষভাবে ভিডিও করতে বসেছি, যেটা যখন যার ঠিক মনে হচ্ছে সেটাই তুলে ধরছি। অবভিয়াসলি টিনা ভুল করেছিল, সেটা প্রথম থেকেই বলে এসেছি, যে ভুল করেছে সেই ভুলকে কখনোই কেউ অ্যাকসেপ্ট করতে পারে না, করবেও না। কিন্তু সেই ভুলের এগেনস্টে যে সমস্তটা হয়েছে সেই বিষয়গুলো সেই বিষয়গুলো তো অ্যাভয়েড করলে চলবে না। আজকে এই যে ম্যাম আমাদের সামনে যেইভাবে প্রশ্নগুলো রাখলো বন্ধুরা, আমি এই জিনিসটা অবাক হয়ে গেলাম। এই ম্যাম আমাদেরকে কি বললো যে একটা মায়ের জায়গা থেকে আপনারা বলুন তো, আমি তো নিজেও মা, তো আপনাদেরকেও বলছি আপনারা পারলে প্রশ্নের উত্তরগুলো দেবেন, আমাদের নাকি উত্তর যথাযোগ্য সম্মান দেওয়া হবে, উত্তরের যথাযোগ্য মর্যাদা আমরা পাবো। তো যাই হোক, আমি আমার মতন করে বলছি, আমার যেটা মনে হলো, এই যে কতগুলো প্রশ্ন রাখলো তার মধ্যে এই প্রশ্নটা আমার অদ্ভুত লাগলো। আচ্ছা ধরুন ঘরে আগুন লেগেছে, হ্যাঁ, আগুনের সাথে এটার কি সম্পর্ক? ঘরে যদি আগুন লাগবে, আগুনের সাথে এটা কি সম্পর্ক? আগুন লাগলে তো ঘর বাড়ি ঘর সমস্ত কিছু সমস্ত কিছুই তো জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তখন অবভিয়াসলি এই ম্যাম আমাদেরকে কি বললো যে ধরুন আগুন লেগেছে, একটা মা বাচ্চা নেবে না গয়নাগাটি নেবে নাকি নাকি আর যেন একটা কি বললো, যাই হোক তিনটে অপশন রেখেছে। অবভিয়াসলি বাচ্চা নেবে, অবভিয়াসলি ঘরে যদি আগুন লাগে, ঘরে যদি আগুন কেন, অন্য কোনো বিপদও যদি এসে যায়, হুট করে যদি বন্যা পরিস্থিতিও এসে পড়ে, হ্যাঁ, সোনা দানা গয়নাগাটি কাগজপত্র থেকে কিন্তু সন্তান আগে, সন্তানকে আঁকড়ে ধরে মানে কিভাবে সন্তানকে সেভ রাখবে, বাঁচিয়ে রাখবে, সেই চেষ্টাই করবে একজন মা। তো মাকে এখানে বলা হলো, তো যাই হোক মা এই চেষ্টাটাই করবে। তো আগুনের সাথে তো কোনো মানে কোনোভাবেই কিন্তু যায় না। আগুনের সাথে তুলনা করা হলো ঘরের মধ্যে আগুন লাগার সাথে। সত্যিই কি ঘরের মধ্যে আগুন লেগেছিল, নাকি ঘরের মধ্যে অশান্তি লেগেছিল, যেখানে জলনদীপ আর জলনদীপ টিনাকে প্রচণ্ডভাবে অত্যাচার করছিল, ওকে কিভাবে মানে মেরে ফেলা যায় সেই চক্রান্ত করছিল রীতিমতো, যেটা আমরা টিনার কাছ থেকে শুনেছি। তো কেন বিশ্বাস করবো না? জলনদীপ যেইভাবে সাজিয়ে গুছিয়ে বলেছে সেইটাকে যদি বিশ্বাসযোগ্য বলে অনেকেরই মনে হয়, তাহলে টিনার কথাগুলো কেন বিশ্বাসযোগ্য মনে হবে না বলো তো বন্ধুরা? তাই আমার টিনার কথাগুলো একদম যুক্তিযুক্ত লেগেছে, ঠিক মনে হয়েছে। তো সেইখানে একজন মানুষকে মেরে ফেলার চক্রান্ত হয়েছিল, সেই জায়গায় মানে মা হয়ে যাকে কিনা মেরে ফেলার চক্রান্ত হচ্ছে, সে তখন বাচ্চাকে তাদেরই হাত থেকে নিয়ে পালাবে, এটাও কি সম্ভব? আপনি যদি সেই জায়গায় থাকতেন, আপনার উপরে যদি অত্যাচার হতো, আপনাকে মেরে ফেলার মতন একটা পরিস্থিতি সিচুয়েশন তৈরি করেছে মা ছেলেতে মিলে, সেইখানে মায়ের কোলে বা ছেলের বা আপনার বরের কোলে যদি আপনার বাচ্চা থাকে, তাহলে আপনাকে মেরে ফেলতে চাইছে কিন্তু, হ্যাঁ, তো সেইখানে আপনি আপনার শাশুড়ির কোল থেকে বা আপনার বরের কোল থেকে ছেলেকে, বা ছেলে হোক মেয়ে হোক বাচ্চা, বাচ্চাকে কি করে আপনি নিতে আসবেন, কি করে নেবেন? আপনি কি তখন নিজেকে মেরে ফেলছে ফেলুক, আমি আমার বাচ্চাকে নিতে যাই, এটা ভাববেন নাকি না আমি এখন প্রাণটা কোনো রকমে বাঁচাই, তারপরে বাচ্চা তো রয়েছে, কারণ বাচ্চাকে ওরা সেফ রাখবে, বাচ্চাকে ওরা সাবধানেই রাখবে, কারণ বাচ্চার উপরে তো ওরা অ্যাটাক করছে না, বাচ্চাকে তো ওরা মানে আটকে রাখার চেষ্টা করছে, বাচ্চা তো নিজের কাছে রাখার চেষ্টা করছে। তাহলে টিনা কি দোষটা করলো? নিজের প্রাণটাকে বাঁচিয়ে যখন বাড়ি থেকে বেরিয়ে গেল, তার সাথে যখন ছেলেকে নেওয়া হলো না, হুম, সেই সিচুয়েশনটা আপনি একটুও বুঝতে পারলেন না যে কেন ছেলেকে নিল না? আগুনের সাথে তুলনা করে দিলেন, খালি একটা মানে উল্টোপাল্টা একটা যুক্তিতর্ক উদাহরণ দাঁড় করিয়ে দিলেই হলো। বন্ধুরা তোমরাই বলো তো, ঘরের মধ্যে আগুন লাগার সাথে টিনা আর জলনদীপের মধ্যে যে অশান্তিটা হয়েছিল, যেখানে টিনাকে মেরে ফেলার মতন একটা সিচুয়েশন তৈরি করেছিল, যেখানে কিনা টিনা প্রাণটা মানে কোনো রকমে বাঁচিয়ে তার মাকে সবাইকে খবর দিয়ে সে কোনো রকমে সেই অতরাতে পালিয়ে বাঁচতে পেরেছে। সে মানে ওই বাড়ি থেকে বেরিয়ে কোথায় গিয়েছিল? কোথায় গিয়েছিল? তাহিরপুর থানায় গিয়ে কিন্তু রাতে বসেছিল। সেখানে কিন্তু পুলিশরাও কিন্তু বলেছিল যে ফোর নাইনটি এইটের কেস করতে, মেরেছিল যে তার দাগগুলোও কিন্তু স্পষ্ট ছিল। তো তখন কিন্তু টিনা এতটা ডিপলি ভাবেনি যে না আমাকে এগুলো করতে হবে। টিনা ভেবেছে অশান্তি হয়েছে, এখন এগুলো করলে এগুলো তো ঠিক হবে না, তো এগুলো করার দরকার নেই। করেনি কিন্তু, করেনি। কিন্তু সেই দিন যদি করতো তাহলে কিন্তু আজকে এই পরিস্থিতি তৈরি হতো না। তো সেই থানা থেকে কিন্তু জলনদীপের কাছে ফোন এসেছিল। তো সেই ফোন এসেছিল যে আমরা কি করে জানলাম, কারণ জলনদীপ অত রাত্রে আমাদেরকে কিন্তু একটা ভিডিও শেয়ার করেছিল সতেরোই আগস্ট রাতে, আমরা সবাই দেখেছি, সবাই কিন্তু মানে খুব ভালোভাবেই মনে রেখেছি। কিন্তু জলনদীপ তারপর কিমা শাকচুনি এরা হয়তো ভুলে গেছে। আর এদের ভিডিওগুলো না, এই এই সমস্ত ভিডিওগুলো কেমন যেন প্রাইভেট করে দিচ্ছে। আচ্ছা প্রাইভেট করলেই কি সব কিছু হয়ে যায় বলো তো বন্ধুরা? কারণ যেইভাবে ভাইরাল হয়েছিল সম মানে সবার কাছে কিন্তু কম বেশি কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু রয়েছে। তো tick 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 সত্যি সত্যি। তো সেই ভিডিওতে কি বলেছিল, কাঁদতে কাঁদতে একটা মানে ভাঙাচোরা একটা ঘরের মধ্যে, তো সম্ভবত সেই ঘরটা আমরা পরে সবাই বুঝতে পেরেছি যে ওদের পুরনোই পুরনো যে ঘরে ওর বাবা আগে থাকতো সেই ঘরেই হতে পারে। তো যাই হোক, আমাদের গেস এটা, হ্যাঁ, এখনও কিন্তু ঠিকভাবে জানি না, গেস করেছিলাম যে ওই ঘরেই হবে, কারণ পরবর্তীতে ওইরকম ঘরই দেখেছি যে ওর বাবা ওই ঘরে ওইরকম ঘরে থাকতো। তো ওই ঘরের মধ্যে ছেলে মশারির ভেতরে, হ্যাঁ, ছেলেকে মশারির ভেতর থেকে বের করে মা কোলে নিয়ে, মাও কাঁদছে ছেলেও কাঁদছে, বাবা পাশে বসে রয়েছে যে অত রাতে মানে থানা থেকে ফোন এসেছে পালিয়ে বাঁচছে। তাহলে ম্যাম আপনি কি দেখেননি যে এই ছোট্ট কৃষাণুকে তার বাবা মানে মায়ের কাছ থেকে কিভাবে লুকিয়ে রাখা যায়, কিভাবে আটকে রাখা যায় সেই চেষ্টা করে অত রাতে যে একটা ভিডিও শেয়ার করেছিল, সেখানে তো স্পষ্ট আমরা দেখেছি যে ছেলেকে মানে তাদের কোলে রেখেছে যেন কোনো কিছুতেই ছেলেকে আর তাদেরকে যেন পুলিশ বাড়িতে আসলেও যেন খুঁজে না পায়, এরকমভাবে কিন্তু লুকিয়েছিল, এরকম একটা ভিডিও করেছিল। তাহলে সেখানে টিনা কি করে ছেলেকে নিয়ে যেত, কি করে নিয়ে যেত? হ্যাঁ, এইরকম ধরনের মানে উল্টোপাল্টা লাগলো আমার উদাহরণটা। তো বন্ধুরা তোমাদের কাদের কেমন লেগেছে উদাহরণটা? তারপর আরেকটা বিষয় যাই, কি বললো যে ভ্যালেন্টাইন ডেতে ভ্যালেন্টাইন্স ডেতে যে টিনাকে কেউ একজন ফুলের বুকে দিয়েছে, তারপর দামি গিফট দিয়েছে, হ্যাঁ, এগুলো কি করে করতে পারলো একজন মা হয়ে, এগুলো কি করে করতে পারলো? তা একই প্রশ্ন তো জলনদীপের ক্ষেত্রেও থাকবে। ম্যাম আপনি কি এগুলো দেখেননি যে ওই জলনদীপ কানের মধ্যে হেডফোন গুঁজে তারপর ফুলের বুকে নিয়ে, বন্ধুর দোকান থেকে ফুলের বুকে নিয়ে রেস্টুরেন্টে বসে স্টার্টার খাচ্ছে, ফুলের বুকে রাখা, তারপর কথা বলছে হেসে হেসে, কার সাথে বলছিল সেটা আপনি কি খেয়াল করে দেখেছেন?
আপনি যে বললেন যে টিনা অপোজিট, টিনার অপোজিটে কে ছিল সেটা আপনারা খোঁজ নেওয়ার চেষ্টা করছেন, সেটা জানারও চেষ্টা করছেন। তাহলে আপনার যে মানে যার হয়ে আপনি এখন কথা বলছেন, সে যে এই নোংরামোগুলো করছে, করেছিল দিনের পর দিন, সেইটা কি খেয়াল করেছেন? সেইটা কি খুঁজে বের করেছেন? সেই জিনিসটা আমাদের সামনে কি ক্লিয়ার করেছেন? ক্লিয়ার করে তারপর তো এই প্রশ্নগুলো রাখতে হতো, তাই না? হ্যাঁ, তারপর আসা যাক কি টিনা কি করছে, কি বল কি বললো টিনা ওয়ার্কআউট করছে, চিকেন খেয়ে নিচ্ছে, আইসক্রিম খেয়ে নিচ্ছে, এ খেয়ে নিচ্ছে, সেই খেয়ে নিচ্ছে। বাহ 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 বাহ, আপনি একজন মা হয়ে এই কথা কি করে বলতে পারলেন? কি করে বলতে পারেন? আপনি যখন বাড়ির বাইরে থাকেন, হ্যাঁ, তখন বাচ্চারা যখন বাড়িতে থাকে, আমি জানি না আপনার কি বাচ্চা, কত বড় বাচ্চা, যাই হোক, মায়ের কাছে ছেলে মেয়ে যতই বড় হোক না মানে বড় হোক না কেন বাচ্চাই। তো যাই হোক, আপনি যখন বাইরে থাকেন তখন কি আপনি ভালো মন্দ খান না কিছু? আপনি যা খাচ্ছেন সেই সেম খাবার কি বাড়িতে আপনার বাচ্চার জন্য হয়? হয় না। তাহলে টিনা তার ছেলেকে ছেড়ে এতদিন থেকে রয়েছে। টিনা যেহেতু ছেলেকে ছেড়ে রয়েছে, তাই ছেলের দুঃখটা বোঝাতে, দর্শক বন্ধুদেরকে বোঝাতে চিকেন খাবে না, মাটন খাবে না, ঘুরতে যাবে না, আইসক্রিম খাবে না, কিছু করবে না, কিচ্ছু করবে না। আর এগুলো করেছে বলেই টিনার ছেলের প্রতি কোনো দয়া মায়া বা ভালোবাসা কিছু নেই, মাতৃত্ববোধ কিচ্ছু নেই। কত হাস্যকর লাগলো না প্রশ্নগুলো, কত হাস্যকর লাগলো। হ্যাঁ, আরে টিনা তো লড়াই করছে। টিনা কিন্তু যখন এই জঙ্গল থেকে বেরিয়ে গেছে এরকম সিচুয়েশন থেকে, তারপর গিয়ে কিন্তু ছেলেকে পাবার জন্য স্টেপ নিয়েছে। তারপর সেইগুলোতেও যখন এতটা সময় লাগছে, টিনাকে চুপ করিয়ে রাখা হয়েছিল। তো টিনা কিন্তু একটুখানি বলেছে যে কিসের জন্য বলতে পারেনি ছেলের কথা। তো যাই হোক, সেটা পুরোপুরি ক্লিয়ার তো টিনাই করতে পারবে। তো এখন যখন টিনা বুঝতে পারছে যে না, এইভাবে তো বসে থাকলে চলবে না, আমাকে সব দিক থেকে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে, ছেলেকেও দিবে না। আর ও মাল রিকভারির দিন, মাল রিকভারির দিন কেন ছেলে কথা, জলনদীপ যে মাল রিকভারির দিন কিভাবে টিনাকে মানে উস্কাচ্ছিল, কিভাবে টিনাকে টেম্পটেড করছিল, সেটা কি আপনি দেখেছেন? যে ছেলের কথা বলবে, ছেলেকে নিতে আসে যেন, হ্যাঁ, ছেলে কার দেখা যাবে ক্ষণে, ছেলে কার দেখা যাবে ক্ষণে, এই ধরনের যে কথা বলেছিল, টিনাকে যে বারবার উস্কাচ্ছিল যে ছেলে তোমার না, ছেলে আমার, ছেলের কথা তুমি বলে দেখো, হ্যাঁ, তাহলে তোমার হবে ক্ষণে। তাহলে এইগুলো আপনি দেখেছেন? দেখেছেন কিভাবে বলেছে? তখন টিনা বলেছিল দেখা যাবে ছেলে কার, ছেলে কার দেখা যাবে, এটুকুই বলেছিল। তাহলে হাউমাউ করে কেন কাঁদেনি? কেন সেই দিন ছেলেকে দেখতে চায়নি? ছেলেকে তো লুকিয়ে রেখেছিল। কেন লুকিয়ে রেখেছিল ছেলেকে? ছেলে কি একা জলনদীপের? প্রশ্ন করেছেন আপনি? তো এই ধরনের উল্টোপাল্টা প্রশ্ন আহ ছুড়ে দিলেই কি হলো? এই ধরনের উল্টোপাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে দর্শক বন্ধুদের কাছ থেকে আপনি কি জানতে চাইছেন? সবার প্রথমে এই যে জলনদীপের কেসটা আপনি নিয়েছেন, জলনদীপের কাছ থেকে ডিটেলসটা ভালোভাবে শুনুন, হ্যাঁ, জলনদীপকে প্রশ্ন করুন, উল্টো প্রশ্ন করুন যে কেন তুমি অত রাতে বউ কেন তোমার বাড়ি থেকে চলে গেল, কি এমন তুমি করেছিলে যে পাঁচ বছর সংসার করার পর একটা বাচ্চার মা, তোমার ছেলের মা, সে কেন চলে যা মানে যাবে, কেন চলে যেতে হলো তাকে? আর হোয়াটসঅ্যাপ চ্যাট, হোয়াটসঅ্যাপ চ্যাট নাকি জলনদীপ করেছে, এগুলো এখন শুনতে পাচ্ছি। আর তাহলে টিনা কি সত্যিই চ্যাট করেছিল নাকি সত্যিই জলনদীপ চ্যাট করেছিল? এটা তো এখন প্রমাণ হবেই হবে, কারণ কথা যখন এসেছে তার মানে কিছু তো ব্যাপার আছে বন্ধুরা। তারপর আরেকটা কথা কি বললো এই ম্যাম, বন্ধুরা আমাদের সামনে এই সমাজসেবিকা ম্যাডাম যে আমাদেরকে বললো যে জলনদীপ ভিডিও করতো, সেখানে ছেলেকে দেখাতো, হ্যাঁ ছেলেকে দেখিয়ে ভাবতো যে যাক মা ছেলেকে তো দেখতে পাবে, কি সুন্দর না, মানে কি সুন্দর একটা সিম্প্যাথি মার্কা একটা কথা ভেতরে ঢুকিয়ে দিল। তো এইরকমভাবে সিম্প্যাথি মার্কা কথা ঢুকিয়ে দিলেই কি সব কিছু মানে নিজেদের ফরে চলে যাবে? ঠিক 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 ঠিক। এইটা কোন ধরনের কথা হলো যে ভিডিওর মাধ্যমে দেখিয়ে মাকে, মাও দেখতে পারতো, সেই বুঝে কি জলনদীপ এতদিন কৃষাণুকে দেখিয়েছে যে টিনা যেহেতু ছেলেকে ছাড়া রয়েছে, ছেলেকে দেখাই, বেশি করে দেখাই, তাহলে টিনা একটু শান্তি পাবে। কতটা হাস্যকর লাগলো, হ্যাঁ কি করে বলতে পারলো যে জলনদীপ ছেলেকে ভিডিওতে দেখাতো, তাতে করে টিনাও দেখে মানে একটু আশ্বস্ত হতো, টিনাও দেখতে পেতো, সেই জন্যই নাকি জলনদীপ কিষাণুকে দেখাতো। বা রে বা, হ্যাঁ এই কয়দিন হলো না হলো, মানে একটু শুনেছেন কি শোনেননি, তাতে করেই এত সাফাই গাইতে শুরু করেছেন। একতরফা বুঝি সমাজসেবা করা যায়? হুম, আমার প্রশ্ন থাকলো আপনার কাছে, একতরফা বুঝি সমাজসেবা করা যায়? তো বন্ধুরা তোমাদের কাছেও আমার একটা প্রশ্ন থাকলো, আচ্ছা একতরফা শুনে কখনো সমাজসেবা করা যায়? এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমি চাই, তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরটা দিও। আর এই সমাজসেবিকা ম্যাডাম, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার এই প্রশ্নের উত্তরটা একটু দেবেন যে একতরফা শুনে এতটা একপেশি মানে এতটা টান নিয়ে কথা আপনি কি করে বলতে পারলেন? এর নাম বুঝি সমাজসেবা করা? এর নাম বুঝি মানে কি বলবো জাস্টিস দেওয়া? একেই বলে কি? তো যাই হোক, কেন জানি না আমার বিরাট একটা খটকা লাগছে, হ্যাঁ, যে সত্যি কি মানে সত্য সত্যিই কি সামনে আসবে, আদৌ সামনে আসবে, নাকি এরকম উল্টোপাল্টা ধামাচাপা মার্কা কথাবার্তা প্রশ্নের সম্মুখীনে সত্য চাপা পড়বে? কোনটা? টিনা কি পারবে সত্যকে ঠিকভাবে তুলে ধরতে? তো দেখা যাক কি হয়। অবশ্যই পারবে, অবশ্যই পারবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখবো। আমার এই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই দিও, আর ভিডিওটা কেমন লাগলো, আমার কথাগুলো যদি যুক্তিযুক্ত লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, এর পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।